আমি doctor Golam Masud Mridha, integrative dermatologist and president, Integrative Doctors Association of Bangladesh. আমার ভুবনে সকলকে স্বাগতম। আজকে একটা খুবই জটিল এবং কঠিন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকের ভিডিওর বিষয় হচ্ছে কার্ডিয়াক ফেলিউর, অর্থাৎ হৃৎপিণ্ডের অক্ষমতা। দর্শক শ্রোতা, আমাদের হৃৎপিণ্ডের মধ্যে দুইটা ভেন্ট্রিকল থাকে, নিলয় থাকে। একটা হচ্ছে রাইট ভেন্ট্রিকল, একটা হচ্ছে লেফট ভেন্ট্রিকল। অনেক সময় রাইট ভেন্ট্রিকলের সমস্যা হয়, ওর কার্যক্ষমতা কমে যায়। অনেক সময় লেফট ভেন্ট্রিকলের সমস্যা হয়, ওর কার্যক্ষমতা কমে যায়। সেসব ক্ষেত্রে ফুসফুসে পানি সহ ফুসফুসে পানি জমে যেতে পারে, বিভিন্ন ধরনের জটিলতা তৈরি হতে পারে। তো রাইট ভেন্ট্রিকল লেফট ভেন্ট্রিকলের অক্ষমতাই হার্ট ফেলিউর এর কারণ। এইবার আসি কি কি কারণে আমাদের হার্ট ফেলিউরটা হতে পারে, এই যে বা হৃৎপিণ্ডের অক্ষমতা তৈরি হতে পারে। এক নম্বর হচ্ছে অতিরিক্ত রাত্রি জাগরণ, দুই নম্বর হচ্ছে অতিমাত্রায় লবণ সেবন, তিন নম্বর হচ্ছে অতিরিক্ত চর্বি জাতীয় খাবার গ্রহণ, চতুর্থ হচ্ছে মাদকদ্রব্য বা নেশা জাতীয় দ্রব্য সেবন, পঞ্চম হচ্ছে আমাদের অযাচিত লাইফস্টাইল, ষষ্ঠতম হচ্ছে আমাদের জীবন প্রণালীর একটা ব্যত্যয়, অথবা এর পরের কারণটা হলে আমাদের জেনেটিক কারণ, যেমন জন্মগত কারণ। এবার আসি লক্ষণ সমূহে। আসলে কার্ডিয়াক ফেলিউর হলে অনেকগুলো লক্ষণ প্রকাশ পায়। আমাদের পেশেন্টরা প্রথম অবস্থায় অনেক লক্ষণ তারা বুঝতে পারে না, তারা লিভারের সমস্যা বা লাংসের সমস্যা মনে করে অনেক সময় ডাক্তারের কাছে যায়, কিন্তু আসল সমস্যার সমাধান হয় না। যদি কেউ হৃৎপিণ্ডের অক্ষমতা তৈরি হয় বা কার্ডিয়াক ফেলিউর হয়, সেসব ক্ষেত্রে ফুসফুসে পানি জমতে পারে। সেসব ক্ষেত্রে লিভারটা বড়।